হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের চিকেন রেজালা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। আজকে আমি আপনাদের সাথে চিকেন রেজালার রেসিপি শেয়ার করব। তো চিকেন রেজালা খেতে কিন্তু দারুণ লাগে, যে কোনো অনুষ্ঠানে ও এমনিতেও আপনারা বাড়িতে বানাতে পারেন। এটা বানানো খুবই ইজি।
নমস্কার, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Suparna'r Rannaghor.
চলুন তাহলে আজকে আমার চিকেন রেজালার রেসিপিটা দেখে নেওয়া যাক। তাহলে সবার প্রথমে লাগছে আমার চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি 1.5 কিলো চিকেন নিয়েছি। চিকেন রেজালার জন্যে লেগ পিস হলে খুবই ভালো হয়, তাহলে টেস্টটা আরও ভালো হবে। বোনলেস পিস কিন্তু চিকেন রেজালাতে একদমই ভালো লাগে না। চিকেনটা ম্যারিনেট করার জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই, আর আমি টক দই নিয়েছি 250 গ্রাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 2.5 চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটাকে আমি ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে দেব। হাতে যদি সময় কম থাকে আপনারা আধ ঘন্টার জন্যও রাখতে পারেন, আর হাতে যদি সময় আরও বেশি থাকে তাহলে আপনারা 2-3 ঘন্টার জন্যও ম্যারিনেট করে ফ্রিজেও রাখতে পারেন, তাহলে আরও ভালো হয়। এইবার আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি মাঝারি ও ছোট সাইজের 10 থেকে 12টা পেঁয়াজ নিয়েছি, সঙ্গে নিয়েছি 10-12টার মতো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি জল ছাড়াই ভালো করে পেস্ট করে নেব। এইবার আমাদের করতে হবে, এখানে আমি ছোট বাটির এক বাটি চালমগজ নিয়েছি, আর নিয়েছি ছোট বাটির এক বাটি কাজু বাদাম। এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর কাজু ও চারমগজটাকে আমি ভালো করে বেটে নেব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি 5 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের ঘি। নিয়ে নিয়েছি দুটো তেজপাতা ও কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। এখানে আমি দিয়েছি 5টা 6টা গোলমরিচ, 3টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, 5টা লবঙ্গ, 4টে দারুচিনি। এগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ফোড়নটা যাতে কোনো রকমভাবে পুড়ে না যায়। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটাকে আমরা 1 থেকে 2 মিনিটের মতোই ভেজে নেব, এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই। যেহেতু আমরা চিকেনটা ম্যারিনেট করার সময় আদা রসুন পেস্ট দিয়েছিলাম, তার জন্য আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেব। 2 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
ততক্ষণে মাংস থেকে কিছুটা জল ছেড়ে দেবে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব চালমগজ ও কাজু বাদামের পেস্টটা। এবারে এটাকে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিটের জন্যে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। লো আঁচে আমাদের ততক্ষণই রান্না করতে হবে, তেলটা যতক্ষণ না আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের চিকেনটা কিন্তু একদমই সফট হয়ে গিয়েছে। 1 চামচ ধনে, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য কিছুটা চিনি দিয়েছি। তো দেখুন আমাদের চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমাদের চিকেন রেজালা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো সব শেষে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কেওড়া জলও দিতে পারেন।